বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান গত বছরেও প্রত্যেক বছরই তারা একটা সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা করেন স্বামীজির জন্মতিথিতে, এবং এই বছরও তারা করছেন।
বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের পরিচালনার ২৭তম বর্ষ পার করে ২৮ বছরে পা পড়ল স্বামী বিবেকানন্দের জন্মদিন পালনের
এখানে মানে প্রত্যেকটা ওয়ার্ডের মানুষেরা এসে প্রত্যেকটা কি বলবো মানে মহিলা, পুরুষ, বাচ্চারা, ছোটরা সবাই এসে পা মেলায়।
১৬৩তম বছর পার করে যাচ্ছে।
এবং এবার আমি পা মেলাতে পারবো না, হয়তো আমি চিপে থাকবো, আমার পাটা একটু মচকে গিয়ে একটু ব্যথা হয়েছে সেই জন্য, কিন্তু আমি থাকতে পেরে আমার খুব আনন্দ লাগছে।
জন্য স্বামী বিবেকানন্দের প্রাসঙ্গিকতা, স্বামী বিবেকানন্দের।
সকল দর্শকদের এখান থেকে কি বার্তা দেবেন? সকল দর্শককে এই বার্তা দেবো স্বামীজির জন্মদিনে যে তিনি যেটা চেয়েছিলেন যে মানবিক সমাজ গড়ে তুলতে, আমরা মনে হয় মানুষ হিসেবে একটু মানবিক কম হয়ে যাচ্ছি প্রত্যেকেই। তো আমাদের নিজের মানবিকতাটা, আমাদের চেতনার মানবিকতাটা একটু বাড়াতে হবে। একে অপরের সাথে ধর্মের নিরিখে ভেদাভেদ না করে মানুষকে মানুষ হিসেবে যদি আমরা জ্ঞান করি, তার সেবা করি, জীবকুলের সেবা করি, তাহলেই আমার মনে হয় যে সুন্দর সমাজ, যেটা স্বামী বিবেকানন্দ যার স্বপ্ন দেখেছিলেন, যে ভারতবর্ষের নির্মাণ করার স্বপ্ন দেখেছিলেন, সেইটা তাহলে আমরা পরিপূর্ণতা পাবে। তো সবাইকে বলবো যে আজকের অনেক শুভেচ্ছা, নতুন ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা রইল, এবং স্বামীজির স্বপ্ন পূরণের দিকে সকল যুব সমাজের সকল ভাই বোনদের এগিয়ে আসতে হবে, এবং তিনি যে মানবিক সমাজ গড়তে চেয়েছিলেন সেই মানবিক সমাজ গড়ে তুলতে হবে। Thank you.
সাথে একটা বিরাট শোভাযাত্রা দেখতে পেলাম আমরা সকলে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই বিষয়ে কিছু বলার নেই। স্বামী বিবেকানন্দের সবকিছুর সূচনার মূল কিন্তু এই বরানগরের মাটি। সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ এই বরানগর বাজারের সামনে একটি বরানগর মঠ আছে, সেটি হচ্ছে বেলুড় মঠের প্রথম মঠ। সেই মঠ থেকেই স্বামীজি পরিব্রাজক স্বামীজি বেরিয়েছিলেন, সারা ভারত ঘুরে এসেছিলেন, ঘুরে আমেরিকা গিয়ে টোটাল ভারতবর্ষকে চিনিয়ে দিয়েছিলেন এবং ফিরেও এসেছিলেন, কিন্তু বিখ্যাত হয়ে স্বামী বিবেকানন্দ হয়ে ফিরে, নরেন্দ্রনাথ দত্ত থেকে স্বামী বিবেকানন্দ হয়ে ফিরে এসেছিলেন এই বরানগরে আলমবাজার মঠে, যেটি স্বামীজি থাকতেন, কিছুদিন ছিলেন। তা এই বরানগরের মাটি একটা দেবভূমি, একটা পবিত্র ভূমি। স্বামীজি এইখান থেকে টোটাল বিশ্বকে জাগিয়ে তুলেছিলেন এই বরানগরের মাটিতে। তাই বরানগরের মাটিতে স্বামী বিবেকানন্দের অনুষ্ঠান হবে না, এটা হতে পারে না। তাই ভারতবর্ষে রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, ভারতবর্ষকে যদি চিনতে হয় স্বামী বিবেকানন্দের বই পড়ো, তাহলে ভারতবর্ষ চিনে যাবে। তাই সেই মহাপুরুষের জন্মদিন আজকে। তা বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান পালন করছে সাড়ম্বরের সঙ্গে, আনন্দের সঙ্গে, সহযোগিতা করেছে বন্ধুদল স্পোর্টিং ক্লাব আর বরানগর থানা, বরানগর পৌরসভা সকলের কাছে আমরা সত্যি কৃতজ্ঞ। আর বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, চেয়ারম্যান অপর্ণা মল্লিক, অঞ্জন পাল, রামকৃষ্ণ পাল, বিশ্বজিৎ বর্ধন, অমর পাল, সমস্ত কাউন্সিলররা উপস্থিত ছিলেন। তাই এদের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটি করছি। তাই লোক আগামী দিনে যুব দিবসে আজকে যুবকদের কাছে বলবো, আপনারা 2 টাকা 5 টাকা দামের স্বামীজির বই পড়ুন। অন্তত স্বামীজির একটা বই পড়লে আমরা দায়িত্ব করে বলছি, স্বামীজি বলছেন মানুষ থেকে দেবত্ব হতে হবে, পশু থেকে মানুষ, মানুষ থেকে দেবত্ব হতে হবে। স্বামীজির বই পড়ুন, সত্যি বলছি জীবন বদলে যাবে, সমাজ বদলে যাবে, টোটাল আমরা সমাজ ব্যবস্থা সত্যি সুন্দর হবে। আমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। স্বামীজিকে মেনে চলুন, নতুন ভারত তৈরি হোক স্বামীজির আদর্শ মেনে।
এটা কততম বছরে পালন?
এটা স্বামীজির 163তম জন্মদিবস। আমরা পদযাত্রাটা করছি 27তম, তার আগেও আমরা ছোট অনুষ্ঠান করতাম 3-4 বছর ধরে। এই হচ্ছে ব্যাপার।
এছাড়াও আপনাদের ক্লাবে দেখা যায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান।
হ্যাঁ, সেগুলো তো আছে। আজকের দিনে আর এগুলো বললাম না, প্রচুর অনুষ্ঠান, রক্তদান, বস্ত্রদান, কম্বল দান, মশারি দান, জামা কাপড় দান, এগুলো তো করেই থাকি। এগুলো আমাদের এই করে থাকি না, এগুলি করা উচিত প্রত্যেকটা মানুষের, এটা মনে হয়।
অবধি এলো এবং সেখানে আপনার ক্লাবের নাম এবং আপনি সেখানে স্বয়ং উপস্থিত ছিলেন, কি বলবেন?
প্রথম কথা বলবো যে বিলে নামে সার্থকতা। ওর বাবা মাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে নামটা দিয়েছিল এবং স্বামীজির নাম, এবং সে সার্থকতাটা বরানগরের সমস্ত মানুষকে একাত্মবোধ করে সবাইকে যে ডানলপ থেকে এই বন্ধু দলের ক্লাবে নিয়ে এলো, আমি ওকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ওর ক্লাবের, ওর যে ক্লাব বিবেকানন্দ ক্লাব, সেই বিবেকানন্দ ক্লাবের বহু সদস্য এখানে আছে, আমি দেখেছি। এবং ডানলপ মোড় আজকে একদম মানে কি বলবো জমজমাট। এবং ও যে অনুষ্ঠানটা করে সেটা সত্যি বরানগরের বুকে এই অনুষ্ঠানটা ও করছে বলেই এত বড় অনুষ্ঠানটা হচ্ছে। আমি ওকে, ও আমার খুব ভালো বন্ধু, আমি সবসময় সঙ্গে সহযোগিতা করার চেষ্টা করি। যেহেতু ও জীবসেবা তো আমাদের প্রধান কাজ, ও সেবা করে মানুষের, আমি অসহায় মানুষের পাশে থাকি। এবং সবাই জানে যে বন্ধুদল স্পোর্টিং ক্লাব সুদূর গ্রাম থেকে অসহায় বাবা মায়ের যে মেয়েদের বিয়ে দিতে পারছে না, আমরা সেই গ্রাম থেকে নিয়ে এসে এখানে সপ্তকন্যার গণবিবাহ করি এবং বিলে আমার সঙ্গে পুরোপুরি সহযোগিতা করে।
এত ওয়েলফেয়ার ওর মানসিকতা, সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি সবাইকে বলবো যারা ওর কথায় এই যে বরানগর পৌরসভার সব সদস্য এসছে এবং সিআইসি থেকে আরম্ভ করে কাউন্সিলর সবাই এসছে, আমাদের ম্যাডাম বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি এসছেন, থানা আমাদের খুব সাহায্য করেছে আন্তরিকভাবে, এবং আপনারা যারা সব মিডিয়া ভাইরা সব এসছেন, বন্ধুরা এসছেন, প্রত্যেককে আন্তরিকভাবে জানাচ্ছি যে এই অনুষ্ঠানকে আপনারা প্রত্যেক বছর সহযোগিতার মাধ্যমে এই বন্যার বিবেক অনুষ্ঠান, বিবেক কি বলে শোভাযাত্রা, এটাকে সাফল্যমণ্ডিত করতে হবে। এটা আমাদের সবার একটা সংকল্প নেওয়া উচিত। এবং আমরা বন্ধু দল, আমরা দল, আমরা ওর সঙ্গে আছি। যতদিন এরকম অনুষ্ঠান করবে আমরা সঙ্গে আছি। নমস্কার।
শোভাযাত্রায় সবাই পথে পা মিলিয়েছে, তার সাথে আপনিও উপস্থিত ছিলেন, কি বলবেন সকল দর্শকদের? কি বার্তা?
সকল দর্শকদের জন্য বলা যে এমনি করেই প্রতি বছর প্রতিদিন এমনি করেই একসাথে পথ চলা, উদ্দেশ্য একটাই, স্বামীজিকে আমরা অনুধাবন করতে চাই, তার দেখিয়ে দেয়া পথ ধরে আমরা এগুতে চাই। কারণ তিনি আমাদের শিখিয়েছেন মানুষকে ভালোবাসো, মানুষের মাঝেই ভগবান আছে। সেটির জন্য আজকে আমাদের বিশেষ দিন, সেটি হলো স্বামীজির জন্মদিন। এবং আলমবাজারে আজকে আলমবাজার যে রাস্তাটি, সেটি বিবেকানন্দ সরণি আজকের দিন থেকে সেটি শুরু হলো। এবং স্বামীজির যে সেই পুরনো মঠ, সেটিকে নূতনভাবে আজকে উদযাপন করা হলো। বহু মহারাজ বেলুড় মঠ থেকে বহু মহারাজ এসেছেন এবং সেখানে পুজো হয়েছে স্বামীজিকে কেন্দ্র করে, অনেক মহারাজরা এসেছেন। আমাদের একটা ঐতিহাসিক দিন আজকের দিনটা, স্বামীজিকে কেন্দ্র করে যেমন স্বামীজির জন্মদিন, তেমনি আলমবাজার মঠের জন্য আজকে আমাদের একটা ঐতিহাসিক দিন। সেই জন্য সমস্ত পশ্চিমবাংলা, সমস্ত দেশ আজকে পুলকিত এবং আনন্দিত। ঠিক আছে, সবার জন্য মঙ্গল কামনা করি। সকলকে বলি, স্বামীজির যে একটাই কথা, যে মানুষকে ভালোবাসো, কখনো তোমার কোনো বাক্যের দ্বারাই যেন কেউ কষ্ট না পায়, আর তোমার কর্মের দ্বারাই যেন মানুষ সুখ পায়, তবেই স্বামীজিকে ভালোবাসার মূল উদ্দেশ্য। এটি বলে আমি আমার বক্তব্য শেষ করব। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। সকলের চৈতন্য হোক, সকলের মঙ্গল হোক। আমি এসেছি বরানগর রামকৃষ্ণ দিগদর্শন সেবাশ্রম থেকে। আমার নাম খনামা, সবাই আমাকে বলে প্রব্রাজিকা খনাপ্রাণা সন্ন্যাসীর নাম। ঠিক আছে।
আজকে 163তম বিবেকানন্দের জন্মদিন। প্রত্যেক বছরের মতো এবছরেও বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল সিটি মোড় থেকে এই ডানলপ থেকে সিটি মোড় অব্দি, যে মাঠে শেষ হয়েছে আমাদের বরানগর জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে এবং বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সহযোগিতায় এই মাঠে প্রভু জগন্নাথ দেবের ভোগ বিতরণ করা হচ্ছে।
দেবপ্রিয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই প্রাসঙ্গিক কথার জন্য। আমি সুব্রত সাহা বিবেক, তাকেও একবার অনুরোধ করব মঞ্চের সামনে চলে আসার জন্য।
প্রচুর ভক্তবৃন্দ এখানে ভোগ নিচ্ছে, যারা পদযাত্রা অংশগ্রহণ করেছেন। এছাড়াও যে সমস্ত ভক্তবৃন্দগণ জগন্নাথ মহাপ্রভুর ভোগ খেতে খুব ভালোবাসেন, তারাও প্রচুর এসছেন।
আর এই মুহূর্তে পরম পূজ্যপাদ বিশিষ্ট যোগী মানুষ হানামাকে দুটো কথা বলার জন্য অনুরোধ করব।
দেখতেই পাচ্ছেন কত লাইন, কত ভক্তবৃন্দ এই জায়গায় ভক্তবৃন্দরা এসছে। তো খুব ভালো লাগছে।
স্বামী বিবেকানন্দের ১৬৪তম জন্মদিবস, ১৬৩তম জন্ম।
আগামী বছরও এর থেকেও আরও যাতে আরও সুন্দরভাবে করা যায় পদযাত্রা, পাশাপাশি ভোগ বিতরণ, সেদিকে আমাদের সবসময় নজর থাকবে।